গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি বৃষ্টি বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাঝোড়ো বাতাস বইতে পারে সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আজ আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমরা বিস্তারতে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন এই যে কয়েকটি উপলবর্তী জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক হলদিয়া বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এই সমস্ত জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে একটু বিস্তারতে দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন বৃষ্টি হতে পারে বারুইপুর কিয়াতলা জয়নগর মাজিলপুর বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি তমলুক এবং মহিষদল কুলপিতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি হলদিয়ার দিকে কিছুটা বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি এই জন্য নামখানা ফেজারগঞ্জ এবং যদি আমাদের কি রায়দিঘি কাকদ্বীপ হলদিয়া এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে পাশাপাশি খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কোলাঘাট এবং তমলুক সমর্ণ তে এবং দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু মোটামুটি একটু জলো বৃষ্টি হতে পারে চন্দননগর হাবড়া খড়দা কলকাতা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎসহ জলো বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা সমন্বয় জায়গায় একটু জলো বৃষ্টি হতে পারে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে নগরুকা হাবড়া বাদরিয়া সৌরভনগর এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি কাজরাপাড়া চন্দননগর ব্যারাকপুর পানিয়াটি এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওপরের দিকে জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি মোটামুটি নদীয়া সন জায়গায় বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ এখানে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে বিশেষ করে রানাঘাট এবং বাগুলা দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো অর্থাৎ কৃষ্ণনগর শান্তিপুর রানাঘাট বাগুলা এখানে বর্জ্য বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদেরকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বর্ধমান সোনামুখী বিষ্ণুপুর কতুলপুর এখানে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদেরকে কাটোয়া বোলপুর ঘুসকরা দুর্গাপুর সিউড়ি এই সমস্ত তে মেঘলাকার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে পুরুলিয়া অর্থাৎ দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে দেখুন বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে হোড়া পুরুলিয়া বলরামপুর মুড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎসহ জল বৃষ্টি হতে পারে দেখে নেব কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে শুকলারা বাগমন্ডি ঝালিদা মুড়ি জয়পুর সিন্দড়ি পুরুলিয়া এই সমস্ত জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি খুবই হালকা বৃষ্টি হতে পরে সিউড়ি ধুমকা নলহাটি এবং দূ দিকে একটু জল বৃষ্টি হতে পারে দেখছি যে দেখুন মুর্শিদাবাদ থেকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর দমকল করিমপুরে সহ জল বৃষ্টি এবং আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙা রামপুরহাটে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বরিশাল মতিহার লালমোহন মঠবাড়িয়া ফিরোজপুর খুলনা সাতক্ষীরা শ্যামনগর এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে পাশাপাশি খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ফরিদগঞ্জ ঢাকা ফরিদপুর মাদারীপুর লোহাগড়া যশোর শৈলগোপা পাবনা মেহেরপুর নগরপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে এদিকে দেখুন যদি আমাদের দেখি চট্টগ্রাম বিভাগে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের দেখি যে খাগড়াছড়ি ফটিচাড়ি উপজেলা সেনবা কুমিল্লা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমাদের দেখি উত্তরবঙ্গে বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন উত্তরবঙ্গে কিন্তু খুবই হালকা বৃষ্টি হতে পারে সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন যদি আমাদের দেখি দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি খুবই হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি নকশালবাড়ি শিলিগুড়ি ওদলাবাড়ি ধূপগুড়ি জলপাইগুড়ি এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার এবং কোচবিহার সমন্বয় এলাকায় নিম্নচাপ ও ঘূর্ণাবত্যের কারণে তিরিশ তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎসহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সঙ্গে ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ো বাতাস বইতে পারে সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি উপলবর্তী জায়গাতে সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেজারগঞ্জ এই সমস্ত জায়গায় সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমাদের কি দক্ষিণ চব্বিশ পরগনা জায়গা যদি দেখি দেখুন নামখানা ফেজারগঞ্জ এবং দেখুন যদি আমাদের কাকদ্বীপ রায়দিগি সুন্দরবন হলদিবাড়ি এই সমস্ত জায়গায় সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে কলকাতা বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়া তমলুক কোলাঘাট উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বর্জ্য সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বিস্তারিত দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন বৃষ্টি হতে পারে বারুইপুর কিয়াতলা জয়নগর মাজিলপুর বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হারবার তমলুক মহিষদল এই সমস্ত জায়গায় বর্জ্য সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন বিশেষ করে যদি আমরা দেখি পিংলা সবং ময়না তমলুক মহিষ ভগবানপুর বাজগুল এবং হলদিয়া এই সমস্ত জায়গায় সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে হলদিয়া স্বর্ণ জায়গায় যদি বিস্তারিত দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দুর্গাচক ব্রজলাল চক চৈতন্যপুর তেঁতুলবেড়িয়া মহিষদল কল্যাণচক এখানে বর্জ্য বিদ্যুৎসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমার দেখি দীঘার যে স্বরণ জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বেশ জল বৃষ্টি হতে পারে দেখুন কাঁথি এগরা মহানপুর বাতাগাঁও জলেশ্বর দাঁতন এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি পশ্চিম মেদিনীপুর স্বর্ণ জায়গায় যদি দেখি কৈশোরী নয় গ্রাম বেলদা এখানেও বর্জ্য বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর সমস্ত জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মেদিনীপুর খড়গপুর বেলি বালিচক পিংলা পাঁশকুড়া এই সমস্ত জায়গাতে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি দেখি কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবা কতুলপুর চন্দ্রকোনা এই সমন্য জায়গায় বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন বিশেষ করে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই দেখুন যদি আমাদের কি পাবা আলমগড়া এদিকে দেখুন শালবনী কেশপুর চন্দ্রকোনা ঘাটাল খানাকুল এই সমস্ত জায়গায় বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি কলকাতা থেকে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে কলকাতা যদি দেখি বিস্তারিত দেখুন বৃষ্টি কিন্তু বেশ সম্ভাবনা নিউ টাউন কলকাতা আমতা বাগনান এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ যদি আমাদের সম্ভাবনা অর্থাৎ দেখুন আমতা বাগনান কোলাঘাট বজবজ এখানে সকাল থেকে সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি চন্দননগর ব্যারাকপুর পানিয়াটি সিঙ্গুর মশাদ জংলাপাড়া জগতবল্লপুর এই সমস্ত জায়গাতে সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি উত্তর চব্বিশ পরগনার জায়গাতেও বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দ্রনগর হাবড়া এই সমস্ত জায়গাতেও সকাল থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং উত্তর চব্বিশ পরগনা সমান জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে স্বরূপনগর বাদুরিয়া হাবড়া নগরগুঁয়া কাজরাপাড়া এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি কয়েকটা জায়গায় বৃষ্টি হতে পারে যেমন কৃষ্ণনগর শান্তিপুর বর্ধমান এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কাটোয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বাঁকুড়া সামনের জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সিউড়ি দিকে যদি দেখি দেখুন সিউড়ির দিকে মেঘ লাগার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং সকাল থেকে যদি আমাদের মনে করি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে পরবর্তীকালে যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু পরিমাণটা আরও বাড়লো অর্থাৎ দেখুন কলকাতা বিশেষ করে দেখুন যদি আমাদের কি আরামবাগ চন্দননগর কোলাঘাট কলকাতা হলদিয়া এই সমস্ত জায়গায় কিন্তু মোটামুটি সময় বাড়ার সঙ্গে সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে দেখুন বিশেষ করে যদি এই যে কয়েকটা জায়গা রয়েছে আমতা আমতাতে বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পাশাপাশি কোলাঘাট বাগনান বজবজও ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিঙ্গুর মশাদ জংলাপাড়া জগৎবল্লপুর খানাকুল এই সমস্ত জায়গাতেও বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং তখন সময় পড়ার সাথে সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দশঘড়া পান্ডুয়া কাঁচরাপাড়া এবং মেমারি এই সমস্ত জায়গাতেও সহ ভারী বৃষ্টি হতে পারে বর্ধমান সমগ্র জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে দেখুন বিশেষ করে মেমারি এবং মন্তেশ্বর এখানে ভারী বৃষ্টি হতে পারে ভাতার গুলসি পাত্রসাহের খণ্ডঘোষ বর্ধমান এখানে হালকা থেকে মাঝে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কী বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন কিছুটা যদি আমরা দেখি উপরবর্তী দক্ষিণ চব্বিশ পরগনার দিকে একটু জল বৃষ্টি হতে পারে বিশেষ করে বারুইপুর জয়নগর মাঝিলপুর গোসাবা এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে হলদিয়া তমলুক বালিচক কোলা দেখুন খড়গপুর বেলদা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে উলুবেড়িয়া কোলাঘাট তমলুকে বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বৃষ্টি হতে পারে পান্ডুয়া চাকদা চন্দ্রনগর খড়দা কলকাতা হাবড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে আরামবা কতুলপুর বিষ্ণুপুর খাদরা গোলদা চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে খাদড়া থেকে বৃষ্টির কোন কোন জায়গায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বৃষ্টি দেখুন যদি আমাদের কি সিমলাপাল তালডাংরা রতনপুর ইন্দ্রপুর সালদা এরকম পুঞ্চাম মানবাজার হাতিরামপুর খাদড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিদ্রা পাকদা বন্দমা সিঁদড়ি বড়বাজার বলরামপুর চান্দিল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে এবং দেখুন বৃষ্টি কিন্তু কিছুটা সম্ভাবনা রয়েছে মঙ্গলবারপুর কেন্দা সুগলারা পুরুলিয়া সিঁদড়ি জয়পুর ঝালিদা বাগমন্ডি এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে এবং দেখুন পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন কিছুটা রয়েছে বিশেষ করে দেখুন পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন আসানসোল রঘুনাথপুর এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে বৃষ্টিতে দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন বৃষ্টি হতে পারে উখড়া রানীগঞ্জ কাশান্তোল কুলটি নির্ষ চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি এখন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে কাটোয়া স্বান্য জায়গায় বেশ জ্বলো বৃষ্টির সম্ভাবনা দেখুন বিশেষ করে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে চাপড়া মুরগাছা পাটুলি দেবগ্রাম কেতুগ্রাম কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে নানুর বোলপুর ঘুষখরা মঙ্গলকোট এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেব উপরের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন যদি আমরা মুর্শিদাবাদ দেখে দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো মুর্শিদাবাদ জুড়ে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আজিগঞ্জ রামপুরহাট বহরমপুর বেলডাকা দমকল করিমপুর এই সমস্ত জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিস্তারিত দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা সাগরদিঘি মুর্শিদাবাদ বহরমপুর খড়গ্রাম গোরকানা হরিহরপাড়া দমকল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মল্লারপুর রামপুরহাট নলহাটি শিকারিপাড়া মহেশপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি পারে এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গা গোলা লালগোলা জঙ্গিপুর মুরারাই নলাটি এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে বিশেষ করে চট্টগ্রাম এবং মহেশকরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা কুমিল্লা খুলনা বরিশাল মেহেরপুর কলাপাড়া এই সমস্ত জায়গাতে হালকা মাঝে বৃষ্টি হতে পারে তবে জয়ালো বৃষ্টি হতে পারে দেখুন যদি কি জয়ালো বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মোটামুটি দেখুন মতিরহাট ফরিদগঞ্জ মাদারীপুর ঘড়া যশোর সাতক্ষীরা খুলনা শ্যামনগর পিরোজপুর মটবাড়িয়া লালমোহন এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সেনবাগ এবং কুমিল্লা দিকে যদি আমরা দেখি দেখুন একটু জলো বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাকি যদি দেখি বৃষ্টি হতে পারে ঢাকা কাপাসিয়া নগরপুর ফরিদপুর পাবনা সৈরকুবা মেহেরপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে এখানে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি পুরো দক্ষিণবঙ্গ জোর মোটামুটি বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলো কোনো কোনো জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বিশেষ করে চন্দ্রকোনা আরামবাগ চন্দননগর খরদা এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দেখুন কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বর্ধমান এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোতুলপুর বিষ্ণুপুর সোনামুখী বাঁকুড়া হুড়া খাদরা এই সমস্ত জায়গাতেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি দেখুন রঘুনাথপুর আসানসোল পুরুলিয়া হুড়া এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই দেখুন যদি আমাদের কি নলাঠি দুলিয়ান গোদ্দা দুমকা এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন বলব যে উত্তরবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন যদি আমাদের কি উত্তরবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে শনিবার দার্জিলিং এবং কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নকশালবাড়ি শিলিগুড়ি উদলাবাড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এই সমস্ত জায়গার সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি আলিপুরদুয়ারে এবং কোচবিহারে এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ